কমলাপুর নামক একটি ছোট্ট গ্রামে বাস করত বল্টু শিয়াল, বল্টু শিয়ালের বাবা ও বল্টু শিয়ালের মা। আর অন্যদিকে বাস করত চিন্টু নামে একটি বাঘ ও তার বাবা। আর বল্টু শিয়াল ও চিন্টু বাঘ দুইজন বন্ধু ছিল। তারা সব সময় দুজন মিলে খেলা করত। আর তাদের বন্ধুত্ব চিন্টুর বাবা বাঘ কখনোই সহ্য করতে পারতো না, কারণ শিয়াল অনেক ছোট, তাই তার ছেলেকে সবসময় তার সাথে মিশতে মানা করত।
কি রে চিন্টু, তোকে না মানা করেছি ওই গরিব শিয়ালের সাথে মিশতে? তোকে বারবার বলা সত্ত্বেও তুই ওই গরিব শিয়ালের সাথে মিশিস। আর কখনো যেন তোকে ওর সাথে মিশতে না দেখি।
আরে বাবা, ও তো আমার বন্ধু, ওর সাথে না মিশলে আমি কার সাথে মিশবো? আমার তো আর কোনো বন্ধু নেই, ওই তো আমার ভালো বন্ধু।
আরে ওই তুই বন্ধু টন্ধু রাখ, ও তো হলো সামান্য একটি গরিব শিয়াল, আর তুই হলি বাঘ। তুই যদি ওর সাথে মেশো তাহলে আমি কিভাবে মানুষের সামনে মুখ দেখাবো? আমার তো মান ইজ্জত নিয়ে টানাটানি পড়ে যাবে।
আর বাঘের বাড়ির সামনে ছিল একটি আম গাছ, যেটিতে অনেক পাকা পাকা আম ফলেছে। আর একদিন বল্টু শিয়াল আসে আম পাড়ার জন্য, কারণ তার বাবা মার কাছে টাকা ছিল না তাকে আম কিনে দেওয়ার মতো, তাই সে বাঘের গাছ থেকে আম নিতে আসে। আর শিয়াল যখন আম পাড়ছিল তখনই বাঘ বাজার থেকে হাঁটতে হাঁটতে চলে আসে আর এসেই দেখে শিয়াল তার গাছ থেকে আম নিচ্ছে।
আরে কি রে বজ্জাত শিয়াল, তোর কত বড় সাহস, তুই আমার গাছ থেকে আম চুরি করতে আসছো? আজকে তোকে মেরেই ফেলবো। তোর যদি আম খেতে ইচ্ছে করে তোর বাবা মার কাছে গিয়ে বল, তারা তোকে বাজার থেকে আম কিনে এনে দেবে। তুই আমার গাছ থেকে আম চুরি করতে আসছো?
ও বাঘ কাকু, ও বাঘ কাকু, আমি অনেকদিন ধরে কোনো আম টাম খাই না, আমি একটু তোমার গাছ থেকে আম খেতে এসেছিলাম, আমাকে একটা আম দেবে গো তোমার গাছ থেকে?
আরে তুই কি বললি? আমার গাছ থেকে দেবো তোকে আম? তোর মতো গরিবকে দেবো আমার গাছ থেকে আম? তুই এমনিতেই আমার গাছ থেকে আম চুরি করতে আসছো। আজকে যদি তোকে ধরি তোকে পিটিয়ে মেরে ফেলবো। যা আমার বাগান থেকে যা।
তারপর বল্টু শিয়াল মন খারাপ করে বাড়ির দিক চলতে থাকে। আর বল্টু শিয়াল বাড়ি এসে তার মার কাছে সব কথা খুলে বলে যে বাঘ তার সাথে কি কি করেছে।
আরও অনেক নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন।
আর বল্টুর মা বুদ্ধি করে তার ঘরের সামনে একটি আম গাছ লাগায়।
আর কিছুদিন পরে তাদের আম গাছটা বড় হয়ে যায় এবং তাতে আমও হয়, কিন্তু আম গাছটা জাদুর হয়ে গেছিল। তখন তাদের অনেক স্বর্ণমুদ্রা দেয়। বন্ধুরা, বাকি পর্বটি আরও মজা হতে চলেছে। তোমরা যদি বাকি পর্বটি দেখতে চাও তাহলে কমেন্টে পার্ট 2 লিখে যাও।